আগের দিন আমি তোমাদের বাস্তব সংখ্যা সম্বন্ধে কিছু ধারণা দিয়েছিলাম, আর নবম শ্রেণীর ফার্স্ট চ্যাপ্টারে বাস্তব সংখ্যা সম্বন্ধীয় অনেক অঙ্ক আছে, তার মধ্যে কিছু অঙ্ক তোমাদের করিয়েছিলাম। আজকে আমি আরও কিছু অঙ্ক করাবো। তো আমরা সরাসরি অঙ্কতে চলে যাই। দেখো, এই ক্লাস 9-এর ফার্স্ট চ্যাপ্টারে কষে দেখি 1.1-এর 1, 2 আর 3-র কিছু অঙ্ক করিয়েছিলাম 4-এর দাগ অবধি। আমরা 5-এর থেকে অঙ্কগুলো স্টার্ট করি, ঠিক আছে? তোমরা অলরেডি মূলদ সংখ্যাগুলো সংখ্যারেখায় প্রকাশ সেটা আগের ক্লাসেই শিখে গেছো। আজকে আমরা 5 থেকে আর একবার রিকল করব, ঠিক আছে? দেখো, 5-এর অঙ্কটা আমি করছি। তার আগে আমি আগের দিন বলেছিলাম এরকম একটা রেখা টেনে নিতে হবে। এরপর আমরা দেখো এখানে বলেছে 2/9 5-এর অঙ্কটা। তো এখানে আমি বলে দিয়েছিলাম উপরের যেটা 2/9 মানে হচ্ছে এরকম আছে 2/9। উপরেরটাকে আমরা বলেছিলাম লব আর নিচেরটাকে বলেছিলাম হর। আর বলেছিলাম যে সবসময় যদি লব ছোট হয় আর হর বড় হয় তাহলে তার অবস্থানটা 0 আর 1-এর মধ্যে হবে। তাহলে এখানে 0, 1, 2, 3, 4 এরকম। এবার দেখো এই 2/9, তাহলে এখানে তার অবস্থানটা কোথায়? দেখো এইটা তো আমি বুঝতে পারছি, আচ্ছা সরি, এইটা 0 আর 1-এর মধ্যে হবে। তাহলে এখানে এই 0 আর তোমার হচ্ছে এইখানটা আমি যদি 1 লিখি আর এখানে 2, এটা 3। এবার 0 আর 1-এর মধ্যে অবস্থান, তাহলে এর অবস্থানে এখানে 0 আর 1-এ এখানে আমরা 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, আচ্ছা 8টা ঘর টানলাম। কেন বলো তো? কারণ এখানে আছে 2/9 আর এখানে 2/9 আমি যদি 9/9 করি তাহলে কিন্তু কেটে কুটে 1 হবে, অর্থাৎ এই 1। সেই জন্য মাঝখানে 8টা ঘর টানতে হবে। তাহলে ফার্স্টে এটা হয়ে যাবে 1/9, সেকেন্ডেরটা হয়ে যাবে 2/9, থার্ডেরটা 3/9, এটা হয়ে যাবে 3/9, এইভাবে 4/9, 5/9, 6/9, 7/9, 8/9, আর এটা 9/9, 9/9 আলটিমেটলি 1। কিন্তু এখানে আমাদের বলেছে 2/9-এর অবস্থান, তাহলে 2/9-এর অবস্থান এইটা, অর্থাৎ এই যে গোল করে দিলাম এটাই হচ্ছে 2/9-এর অবস্থান।
নেক্সট অঙ্কটায় আমরা চলে যাই, বলেছে 11/5। তো এখানে সেমভাবে আবার আমি একটা এরকম সংখ্যা রেখা, এইরকম একটা রেখা টানবো। এবার আমরা কি করব, এবার আমরা দেখো এখানে কিন্তু লব কিন্তু হরের তুলনায় বড় আছে, লবে আছে 11 আর হরে আছে 5। তাহলে এরকম অঙ্ক আমি আগের দিন এই যে চারের দাগের দেখো অঙ্কটা করিয়ে দিয়েছিলাম, বলেছিলাম কি যে উপরে এরকম বড় সংখ্যা থাকলে এইটা ভাগ করতে হবে ছোট সংখ্যাটা দিয়ে। এখানে হবে এটা 5 দুগুণে 10, তাহলে 1, তাহলে এখানে কত হবে, এখানে এটা আলটিমেটলি হচ্ছে 2.1-5। তাহলে এর অবস্থান বুঝতে পারছি 2-এর বড় 3-এর ছোট, তাহলে এখানে হবে 0, এটা হবে 1, এটা হবে 2, আচ্ছা এটা হবে 3, এটা হবে 4। এবার বুঝতেই পেরেছি 2-এর বড় 3-এর ছোট, কিন্তু এক্স্যাক্ট পজিশনটা আমরা পেতে গেলে আমরা বলেছি নিচে যা সংখ্যা থাকে, অর্থাৎ এখানে যদি 5 থাকে, এখানে 5 আছে, তাহলে যা থাকবে তার থেকে এক কম করে সেই কটা রেখা টানবো, অর্থাৎ 5 আছে তাহলে আমরা এখানে 4টে রেখা টানবো 2 আর 3-এর মাঝখানে, এই একটা দুটো তিনটে আর 4টে। তাহলে ফার্স্টে এইটা হবে কি, এইটা হবে যে এইটা হবে 2.1-5, এটা হবে 2.2-5, এটা হবে 2.3-5, আর এইটা হবে 2.4-5। কিন্তু আমাদের এত চাইনি, আমাদের চেয়েছে যে তোমার হচ্ছে এই 2.1-5, তাহলে এইটা হচ্ছে এই যে এই 2.1-5 হচ্ছে এইটা দুইয়ের পরেই যেটা, এটা এর অবস্থান। এখানে 2.1-5ও লিখতে পারো অথবা এই 11/5ও লিখতে পারো। তাহলে এটার অবস্থান বোঝা গেছে। আমরা নেক্সট অঙ্কটায় চলে যাই, সাতের অঙ্কটা। দেখো সাতের অঙ্কটা কি বলছে, সাতের অঙ্কটা বলছে এটা কিন্তু নেগেটিভ আছে, নেগেটিভ আছে তার মানে বুঝতে পারছি নেগেটিভ দিকে হবে। দেখো যখন পজিটিভ বলবে তখন কিন্তু নেগেটিভ অংশটা দেখানোর দরকার নেই, আর যখন নেগেটিভ বলবে তখন পজিটিভ দিকটা দেখানোর দরকার নেই। তাহলে এটা যেহেতু নেগেটিভ বলেছে তাহলে বুঝতেই পারছি এই দিকে হবে। এইদিকে যদি 0 হয় এটা 1, এটা 2, এগুলো পজিটিভ দিক, এগুলো না দেখানোরও, এগুলো দেখানোরও দরকার নেই, নেগেটিভ বলেছে নেগেটিভ দিক। কিন্তু 13/4টা কত? তো আগের অঙ্কর মতোই যেহেতু লব বড় আছে হর ছোট, আমরা ডিভাইড করে নেব। তাহলে এটা হয়ে যাবে 4 3 12, তাহলে এটা হয়ে যাবে, এটা কত হচ্ছে তাহলে 3.1-4, অর্থাৎ 3-এর বড় আর 4-এর ছোট। তাহলে এটা হয়ে যাবে -1, এটা হয়ে যাবে -2, এটা হয়ে যাবে -3। আচ্ছা মাইনাস, তাহলে -3 থেকে তোমার হচ্ছে বড় কিন্তু -4 থেকে ছোট। তাহলে এখানে আমি মনে করে নিচ্ছি এটা -4, এটা হচ্ছে -5। তোমরা আরও লিখতে পারো যদি মনে হয়। আচ্ছা, কিন্তু আমরা তো বুঝতে পেরেছি পজিশনটা -3 আর -4-এর মধ্যে। এবারে আগেরটার মতোই সেমভাবে এখানে 4 আছে, তার মানে আমরা 3টে দাগ টানবো, 1 2 3। তাহলে এটা হয়ে যাবে 3.1-4, তাহলে 3 পূর্ণ -3.1-4, এটা হবে -3.2-4, আর এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে -3.3-4। কিন্তু আমাদের এগুলো দরকার নেই, আমাদের এই -3.1-4 বলেছে, অর্থাৎ এটাকে তোমরা -13/4ও লিখতে পারো। তাহলে আমরা নিচের মূলদ সংখ্যাগুলোর সংখ্যারেখায় প্রকাশ সবগুলো অঙ্ক বুঝতে পেরেছি, আশা করি বুঝতে পেরেছি। এরপর আমরা একটু অন্যরকম অঙ্কে চলে যাই। এই অঙ্কটা হচ্ছে, দেখো প্রত্যেকটা ক্ষেত্রে মূলদ সংখ্যা দুটোর মধ্যে একটা মূলদ সংখ্যা লিখতে বলেছে এবং সংখ্যা রেখায় আগেরটার মতোই সংখ্যা রেখায় প্রকাশ করতে হবে, কিন্তু এখানে দুটো সংখ্যা দিয়ে দিয়েছে এবং তাদের মধ্যে কটা মানে একটা মূলদ সংখ্যা খুঁজতে বলেছে। ফার্স্টের যে অঙ্কটা দেখো, ফার্স্টের যে অঙ্কটা, যে এই অঙ্কগুলো খুব সোজা, তোমরা নিজেরাই করতে পারবে। আমি একটা অঙ্ক দেখিয়ে দিচ্ছি যে এখানে যেমন বলেছে 4 ও 5-এর মধ্যে একটা মূলদ সংখ্যা খুঁজতে বলেছে। ফার্স্টে আমরা কি করব, 4 আর 5-এর মধ্যে মূলদ সংখ্যা কিভাবে খুঁজব, কিছু না, প্রথমে এটা একটা ফর্মুলা দেখো, 4 + 5/2, মানে ধরে নিলাম যদি এটা এ ধরে নিই, এটা যদি বি ধরে নিই, ফর্মুলাটা হবে a plus b by 2। তো এখানে এটা হয়ে যাবে 9/2। আচ্ছা, এবার দেখো এখানে লব বড় না ছোট, লব বড়, লব বড় হরের থেকে লব 9, তাহলে আমরা এখানে কি করব, এই ভাগ করব, এটা হয়ে যাবে 2 4 8, তাহলে এটা হয়ে যাবে 1, তাহলে এটা কত 4.12। এবার আমরা সংখ্যা রেখায় প্রকাশ করব। 4 পূর্ণ, এখানে বুঝতেই পেরেছি এইটার অবস্থানটা এবার প্রকাশ করতে হবে। তাহলে এইটার অবস্থানটা কিভাবে প্রকাশ করব, দেখো এইটা তাহলে এই অঙ্কটায় বেরোলো কত, 4.12। তাহলে আমরা একটু আগে সংখ্যা রেখা প্রকাশ শিখে গেছি, সেইভাবেই আমরা করব।
প্রথমে একটা সরল রেখা টানবো, তারপরে আমরা কি করব, তারপরে আমরা দেখো এখানে 4 পূর্ণ 1-এর 2 মানে কি 4-এর বড় আর তোমার হচ্ছে 5-এর ছোট। তাহলে এখানে আমরা 0 1 2 3 আর 4, আর এইটা হচ্ছে 5, এখানটায় এটা 6। আচ্ছা, এবারে দেখো এখানে যেহেতু 2 আছে তাহলে 2-এর থেকে 1 কম হবে, অর্থাৎ 4 আর 5-এর মধ্যে একটা ঘরই হবে, তো সেই ঘরটাই হচ্ছে 4 পূর্ণ 1-এর 2 হবে, অর্থাৎ 4 পূর্ণ 1-এর 2-এর অবস্থান এইখানে। তোমাদের এরকম এই ধরনের অঙ্ক এর আগেও শুধু জাস্ট 4 পূর্ণ 1-এর 2 বেরিয়েছিল এবং এটাই সংখ্যারেখা প্রকাশ করতে দিয়েছিল। তো কিন্তু তোমার হচ্ছে এইটা এবার এরকম বলে দিয়েছে যে 4 5-এর মধ্যে একটা মূলদ সংখ্যা খুঁজতে হবে এবং সেটা সংখ্যা রেখায়। দেখো তোমাদের যদি মনে হয় যে এরকম অঙ্ক তুমি করিনি, আমি বলে দিচ্ছি এরকম অঙ্ক তোমরা করেছো। এই দেখো এই অঙ্কটা, এই 4-এর অঙ্কটা আগের দিন ক্লাসে করিয়েছিলাম, 9/2 ছিল এবং সেটাকে আমরা সংখ্যা রেখায় প্রকাশ করতে বলেছিলাম। কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে এখানে 4 আর 5 এরম সংখ্যা দিয়ে দিয়েছে, এর মধ্যে মূলদ সংখ্যা বের করতে বলেছে, তো সেখানে এইটা বেরোলো এবং এটাকে সংখ্যা রেখায় প্রকাশ করলাম, আমরা সংখ্যা রেখাটায় প্রকাশ করলাম এরকম। তো আশা করি বোঝা গেছে। তাহলে তোমরা বাড়িতে এই 2-এর অঙ্কটা করার চেষ্টা করবে যে 1 আর 2-এর মধ্যে মূলদ সংখ্যাটা কিভাবে করবে এবং সেটা সংখ্যা রেখায় বসাবো। খুব সহজ, এইটার মতোই হবে সেমভাবে। আমরা পরের ক্লাসে পরের অঙ্কগুলো তোমাদের দেখাবো। আজকে আমি এখানেই ক্লাসটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে অঙ্কগুলো তাহলে কমেন্ট করো আর শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজ ক্লাস এখানেই শেষ করলাম।